বাংলাদেশে লালন কোনো পন্থা আনে নাই, লালন কোনো নতুন ইসলাম আনে নাই, লালন ইসলাম বিরোধী কেউ না। লালন একান্তই একজন দার্শনিক, যিনি শ্রুতি এবং দর্শনের জগতে তিনি গড়ে উঠেছেন। আমাদের সমাজের অনেকগুলো প্রশ্ন, আমাদের সমাজের অনেকগুলো আধ্যাত্মিক কি রুহানিয়তের প্রশ্নগুলো, জিজ্ঞাসাগুলো তিনি তুলেছেন। আমরা এটা মানতে পারি এবং এটা মানতে নাও পারি, কোনো সমস্যা নেই। কিন্তু এই কথাটা তুলে আজকে যখন মাজার ধ্বংস হচ্ছে, তখন আমরা বুঝতে পারি যে মাজার কেন্দ্র করে যে এখনকার যে ফ্যাসিস্ট হামলা হয়েছে, সেই ফ্যাসিস্ট হামলার ক্ষেত্রে আমরা এই ধরনের অসতর্ক মন্তব্য, এই ধরনের অজ্ঞানতা প্রসূত মন্তব্য করে আমরা কিন্তু এটাকে উস্কে দিয়েছি। এটা কিন্তু ঠিক না, এটা অত্যন্ত অন্যায়। ফলে আমাদেরকে বুঝতে হবে, বাংলাদেশের মাজার সম্পর্কে আমার নিজেরও যথেষ্ট সমালোচনা আছে, আমরা অনেকের সমালোচনা করি, এর মধ্যে অনেক কিছু আছে যেটা আমরা মনে করি হওয়া উচিত নয়, কিন্তু সেটা তো হোটেলেও হয়, ধনীদের হোটেলও হয়, বিভিন্ন রকম এই পুরো সমাজের মধ্যে তার যে নৈতিক অবক্ষয়, সে নৈতিক অবক্ষয়ের মধ্যে এটা নিহিত রয়েছে। এটার জন্য সিঙ্গুলারলি যখন আপনি মাজারকে যখন দায়ী করেন, তখন আপনি মাজার ভাঙতে দেন। আমি খেয়াল করেন, যদি আপনারা গণমাধ্যমের দিক থেকে তাকাতে চান, আমরা যে অনুষ্ঠানটা করেছি মাজার ভাঙার বিপক্ষে বিরুদ্ধে, সেখানে আপনারা যায়যায়দিনের কথা শুনেছেন যে তারা একটা উস্কানিমূলক মন্তব্য দিয়েছে। এই উস্কানিমূলক মন্তব্যের দ্বারা আমরা গণমাধ্যমের ভূমিকাটা কিভাবে ফ্যাসিস্টদের পক্ষে কি করে বিশৃঙ্খলা সৃষ্টি করে, আমি তার একটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। কারণ সেদিন যারা নামাজ পড়বান তারা অবশ্যই নামাজ পড়তে গেছে, আর দ্বিতীয়ত অনেকে তো কাজা নামাজে পড়তে পারে, এটা তো ইস্যু ছিল না। ইস্যু ছিল মাজার ভাঙবেন, এটা একটা ফৌজদারি অপরাধ, আপনি মাজারের পক্ষে কি বিপক্ষে এটা তো আলোচ্য বিষয় নয়। আমি তো কোনো স্থাপনা ভাঙতে পারি না, কিন্তু এই ফৌজদারি অপরাধকে Jaijaidin উস্কে দিয়েছে। কেন সে উস্কে দিয়েছে? নিশ্চয়ই তার কোনো স্বার্থ রয়েছে। দেখুন, মাজার ভাঙ্গা, স্মৃতি ধামগুলোকে নষ্ট করা, মিশিয়ে দেওয়া, যেন আমরা আমাদের অতীত সম্পর্কে জানতে না পারি। শাহপরান কিংবা শাহজালাল আমাদের এখানে ইসলাম প্রচারে যে ভূমিকা রেখেছে, এই ইতিহাস যদি আমরা মুছে ফেলতে চাই, যারা চায় তারা কিন্তু ইসরায়েলি নীতি এখানে অনুসরণ করছে। এরা একটা ইহুদিবাদী প্রকল্প এখানে বাস্তবায়িত করছে ইসলামের নামে।
ইসলামের নামে আপনারা প্যালেস্টাইনের ইতিহাস দেখেছেন, সেখানে বিভিন্ন স্থাপনাগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে, যে সেইখানকার যে ইসলামী ঐতিহ্য, সেখানকার যে প্রাচীন যে ঐতিহ্য, মিল্লাতে ইব্রাহিমের যে সকল ঐতিহ্য, সে সকল ভাব স্থাপনা, সে সকল চিহ্নগুলোকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, সেগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছে। ইসরায়েলের দ্বারা নির্দেশিত হয়ে দিল্লিতে, ভারতেও বিজেপি, ভারতীয় জনতা পার্টি একইভাবে বিভিন্ন যেসব রাস্তার নাম তারা কি করছে, বদলে দিচ্ছে। একইভাবে তারা বাবরি মসজিদ ভেঙেছে। ভাইয়েরা মনে রাখবেন, তারা কিন্তু বাবরি মসজিদ ভেঙেছিল ভারতে। যারা বাবরি মসজিদ ভেঙেছে তারাই কিন্তু আমাদের মাজারগুলো ভাঙছে। ফলে এদের ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে এবং এদের সঙ্গে যারা সহযোগী যে গণমাধ্যম যায়যায়দিনের ধরনের, এদের সম্পর্কে সাবধান হতে হবে। ফলে আমি এখান থেকে পরিষ্কার আমাদের যারা এই গণমাধ্যমের দায়িত্বে রয়েছেন তাকে বলবো, অবিলম্বে যায়যায়দিনের যে রেজিস্ট্রেশন, যার যে প্রকাশনা লাইসেন্স, সেই লাইসেন্স তাকে অবশ্যই প্রত্যাহার করতে হবে, অথবা তাকে তার পত্রিকায় আবার ক্ষমা চাইতে হবে যে যে উস্কানি তিনি দিচ্ছেন সেই উস্কানি মূলত এই সরকারকে উৎখাত করবার ষড়যন্ত্র।